হ্যালো বন্ধুরা, আমি উর্মিলা। আমার চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত উর্মিলা সমর ব্লগে। তো আশা করি তোমরা অনেক ভালো আছো, আমিও দেখো অনেক ভালো আছি। তো বন্ধুরা, আজ অনেক দিন পর একটা বড় ব্লগ দিচ্ছি, তার কারণ এখন ভিডিও ছাড়াই হচ্ছে না। কারণটা কি তোমরা তো অবশ্যই জানো, আর সেটা বলছি না এখন। তো দেখো, আজ অনেক দিন পর বেশ ভালো লাগছে, রথের মেলা চলে এলো। তো দেখো, মেয়েকে আমি তৈরি করে নিচ্ছি, যেহেতু রথ বেরোবে, তো রথ টেনে আমরা একবারে মেলাটা ঘুরিয়ে নিয়ে আসবো মেয়েকে, সেই জন্যই তৈরি হয়ে যাচ্ছি। তো দেখো, মেয়েকে রেডি করিয়ে নিচ্ছে, আমি রেডি হয়ে গেছি, আর তোমাদের দাদাভাইও রেডি হয়েই বসে আছে। তো আমার মেয়ে একটা জামা ওই দেখো মাথার ওই যে ইয়ে বাস্কেটটার উপরে রাখা আছে, তো সেখানেই ও বলছিল ওটাই পরবো। তো আমি বললাম জল বৃষ্টিতে ওটা পরতে হয় না, এই জন্য এই চুড়িদারটাই ওকে পরালাম। আর বললাম আমাকে একটু লিপস্টিক লাগিয়ে দাও, এই দেখো হালকা করে ওকে একটু লাগিয়ে দিলাম, টিপ পরিয়ে দিলাম। তো দেখো, আর বলো তো ও কোন গানটা করছে? ও বকুলতলায় ওই সেই গানটাই করছে। তো তোমরা কারা কারা এই গানটা জানো অবশ্যই কমেন্টে জানিও। ও সেই গানটাতেই নাচছে নিজেই গান করে। তো আমাদের মা মেয়েকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। তো চলো, তো বন্ধুরা, এটা হচ্ছে আমাদের একটা এমএমসিতে কোয়ার্টার নিয়েছি, সেই কোয়ার্টারে থেকে ভিডিওটা শুরু করলাম। তো দেখো, তারপর আমরা বাইরে বেরিয়ে গেলাম যাওয়ার জন্য। আর বাইরে ওয়েদারটা কিন্তু খুব সুন্দর ছিল, মেঘছাওয়া মেঘছাওয়া ছিল, আকাশটা খুবই সুন্দর লাগছিল দেখতে, তাই জন্য তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম ক্যামেরায় করে। আর এই ব্যাগটা আমি নতুন কিনেছিলাম, তো ভাবলাম চলো রথের দিনেই নিয়ে যাই, ভালো লাগবে দেখতে, সেই জন্য আর কি ওই ব্যাগটা নিয়ে গেলাম। আর তোমাদেরকে জিজ্ঞাসা করলাম কেমন লাগছে। তো দেখো, আমরা একদম তৈরি হয়ে একদম গাড়িতে বসে যাচ্ছি। আর রাস্তা একদম ফাঁকা, তার কারণ সবাই তো রথ টানতে যাচ্ছে, সেই জন্য রাস্তাটা অত ভিড় নেই, একদম ফাঁকা। আর দেখো পেছনের ভিউটা কত সুন্দর লাগছে, এখানে বেশ অনেক সব ভিডিও শ্যুট করে দেখি। আর রাস্তায় দেখো পেরোতে পেরোতে কিন্তু রথের দেখা আমাদের মিলে গেছে। আর এই দেখো এদিকে একদম গাছের জায়গাগুলো একদম শুটিং করে সেই রকম জায়গাটা দেখাচ্ছিল। তো যাই হোক, তারপর দেখো আমরা কিন্তু টুকটুক করে এগিয়ে যাচ্ছি আমাদের উদ্দেশ্যে। তো আমরা যাচ্ছি হচ্ছে আমাদের দুর্গাপুর চিত্রালয় মেলা। এটা তো সবাই চিনবে অবশ্যই, আমাদের দুর্গাপুরের সবচেয়ে বড় চিত্রালয়ের এই মেলাটি হয়। খুবই বড় মেলা, এখানে কি পাওয়া যায় না, সকলই জিনিস পাওয়া যায়, খুব বড় হয়। তো এই দেখো, তারপর চিত্রালয় মেলার কাছে আমরা চলে এলাম, গাড়িটা স্ট্যান্ড করে দিল তোমাদের দাদাভাই। তারপরে আমরা ঢুকছি, এই দেখো চিত্রালয়ের এটা রাস্তাটা ঢুকতে সামনেই ওই স্ট্যান্ডটা আছে।
তো এই দেখো, আর রথের মেলা মানেই বন্ধুরা একটা জিনিস আমার মনে হয়,
খুব সুন্দর দেখতে ওটা। হয়, তোমাদের মনে হয় কিনা জানি না, এই ভুট্টা মেলাতে যদি ভুট্টা এসে না খায় তাহলে কিন্তু মনেই হয় না যে রথের মেলা। আর এত সুন্দর গন্ধ দিচ্ছিল, খুব সুন্দর লাগছিল বেশ।
আর দেখো সব মেলায় প্রায় বসে গেছিলো, কিন্তু কিছু কিছু মেলা এখনও বাকি আছে যেগুলো রেডি করতে একটু সময় লাগছে ওদের, কাল পর্যন্ত হয়ে যাবে। যেহেতু আমরা রথের দিনেই গেছি, সবাই তো হয়ে উঠতে পারে না, তো সেই জন্য। আর তার মধ্যে দেখো কাদার প্যাচপ্যাচানি, ওহো, তার মধ্যে কিন্তু রথের মেলা আর বৃষ্টি পড়লেই কাদা হবে, তাহলেই কিন্তু ভালো লাগে, নইলে কিন্তু শুকনো খটখটে ভালো লাগে না। আর দেখো আমাদের কিন্তু এই রথের মেলাতে এই যে সাজে এটা, এই লোকটা কিন্তু প্রত্যেক বছরই আসে। তারপর দেখো কিন্তু আমরা রথের দেখা পাইনি, কিন্তু আমি দেখো খুব একটা মেলায় কিন্তু ঘুগনি টুগনি খাই না, এই প্রথমবার আমি ঘুগনি খেলাম। বললাম চলো প্রথম দিন ওই জন্য খেয়ে নিই, টাটকা খেতে পাবো। তারপর মেয়ের আবদারে এই দেখো একটা পাখা, এই মিনি পাখাগুলো খুব উঠেছে দেখছি, সব দোকানে দোকানেই বিক্রি হচ্ছে। তো বায়না করলো আমি এটা নেবো, তার কারণ আমার একটা যা আছে, ওর মেয়েটাও এমনিই কিনেছে, তো একদিন ভিডিও কলে দেখিয়েছিল যে দেখ আমি এটা কিনেছি, তো ও সেটা দেখতে পেলো, তো বলছে মা আমাকে কিনে দাও। তারপর দেখো ওখানে কিনে আমরা জিলেপি নিতে চলে এলাম, জিলেপি নিয়েছিলাম আর নিমকি নিয়েছিলাম। তো জিলেপিটা বেশ গরম ছিল, সেই জন্য ভাবলাম চলো এখানে দুটো খেয়ে নিই আর বাকিটা বাড়ি নিয়ে যাব। তো বেশ ভালো লাগছিল খেতে গরম গরম, আর রথের মেলা জিলেপি খুবই সুন্দর একটা ব্যাপার। তারপর দেখো চলে এলাম যেখানে আমাদের সবচেয়ে বড় নাগরদোলনা আছে দুর্গাপুরের মধ্যে। বেশ ভালো লাগছিল দেখে, অতটাও ভিড় ছিল না কিন্তু যথেষ্ট ছিল। তো যেহেতু রথ টানতে সব গেছে আর আস্তে আস্তে ভিড় হচ্ছে, আমরা বেরিয়েছিলাম প্রায় 4টে সময়, তো ওখানে পৌঁছাতে আমাদের 4:30 4:45 বেজে গেছিলো। তো দেখো খুবই সুন্দর লাগছিল যেহেতু ফাঁকা ছিল। আর আবার নেক্সট দিন যেদিন যাব সেই দিন তোমাদেরকে আরেকদিন ভিউটা দেখাবো যে কীরকম সেই ভিড় হয় আমাদের এই মেলাতে। অনেক প্রচণ্ড ভিড় হয়, অনেক অনেক জায়গা থেকে লোক আসে দেখতে। তারপর মেয়ে দেখো সেই কুলফির মতো যে ঘুরিয়ে ঘুরিয়ে ঝুরঝুরের মতো পাওয়া যায় সেটা খেয়ে নিল। আর আমি একটু ছবি টবি দেখো তুলে নিচ্ছিলাম। আর মেয়ে নিজের পাখা নিয়ে ব্যস্ত, পাখায় খালি হাওয়া খেয়ে খেয়ে ঘুরে বেড়াচ্ছে। তোমাদের বাড়িতে এরকম কেউ আছে কিনা অবশ্যই কমেন্টে জানিও। তারপর বন্ধুরা যে অবশেষে আমরা কিন্তু আমাদের চিত্রালয়ে যে রথ, সেই রথ কিন্তু দেখতে পাইনি, এটা মানে অন্যজন এনেছিল টানতে টানতে, বেশ বড়ই ছিল মিনিমাম, সেটাই আমরা একটু টেনে নমস্কার করে নিলাম। তারপর আমরা পাঁশকুড়া চপের কাছে চলে এলাম চপ খাওয়ার জন্য। দেখো, আর আমার কিন্তু মেলায় এসে পাঁশকুড়া চপ না খেলে হয় না, আমার বেশ ভালো লাগে খেতে। তোমরা কারা কারা পছন্দ করো অবশ্যই কমেন্টে জানিও। আর আমার এই ব্লগটা কেমন লাগলো সেটাও জানিও। এবার চলো গুটি গুটি পায়ে এবারে বাড়ির দিকে এগোই, তার কারণ 5:30 6টা বাজতে যায়। আমি বললাম চলো রথের এখন মানে চিত্রালয়ের রথটা একটু দেরি হয়ে করে লাভ নেই, আর প্রচণ্ড ভিড় হয়, সেটা মানে টানতে পারাও যাবে না মেয়েকে নিয়ে, ওই জন্য বললাম চলো এবারে বাড়ির দিকে এগিয়ে যাই। তো সেই জন্য বাড়ির দিকে রওনা দিলাম। আর তোমাদের এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। চলো টাটা, ভালো থেকো।